এ ভাই শুনো,
ডাকছেন কেন ভাই?
তুমি যে অজু করছো বুঝছো, এই দেখো তোমার অজুটা হয় নাই, এগুলো এগুলো ভিজে নাই, এই দেখো এগুলো এগুলো ভিজে নাই। আমি যে অজু করছি দেখছো, এই দেখো তুমি আমারটা দেখো, এই এগুলো এগুলো ভিজাইছি, এই যে এগুলো এগুলো ভিজাইছি। এইভাবে অজু করতে হবে।
কি বলেন, আমি তো আজকে অনেক বছর এভাবে উজু করে নামাজ পড়তেছি।
না, অজুতে চারটা ফরজ আছে, অজু চারটা ফরজ। চারটা ফরজের ভিতরে সমস্ত মুখ ধোয়া, এই হাতের কনি সব ভালোভাবে ধোয়া, এবার ধোয়া, এরপরে সমস্ত মাথা একবার মাসে করা, এরপরে দোনো পায়ের টাকনু সব একবারে ধোয়া, এভাবে অজু করতে হবে।
আসলে তাড়াহুড়ার ছলে আমি তাড়াতাড়ি এসে উজুটা তাড়াতাড়ি করে নামাজে দাঁড়া যাই।
না, এই কারণে তোমার অজুটা হয় নাই।
কি বলেন, তাহলে কি আমার নামাজ হইতেছে না?
এটা আল্লাহই ভালো জানে, তবে তোমার অজু হয় নাই, অজু হয় নাই, নামাজও হবে না। যাও তুমি আবার অজু করে আসো।
আমরা অনেকেই অজুর ফরজ ও সঠিক নিয়ম না জানার কারণে বছরের পর বছর এইভাবেই অজু করে যাচ্ছি। আমরা কি একবারও ভেবেছি আমাদের অজু ও নামাজ হচ্ছে কি না?